নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে ঝিঙে রয়েছে আর রয়েছে আলু। ঝিঙেকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই অনুপাতে আলুকেও কেটে নিয়েছি। আজকে করব বাঙালির অত্যন্ত প্রিয় ঝিঙে আলুর পোস্ত, সঙ্গে রয়েছে বড়ি। ঝিঙে আলু পোস্ত সবাই বানাতে জানেন, তবে আমি বাড়িতে কিভাবে বানাই সেটা আপনাদেরকে করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে চার টেবিল স্পুন পোস্ত আছে। পোস্তটা মিক্সিতে প্রথমে ঘুরিয়ে নেব শুকনো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য জল দিয়ে পিষে নেব। এবারে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে কেটে রাখা ঝিঙে আর আলুকে দিয়ে দেবো। প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা দু মিনিট ভাজার পর তারপর ঝিঙেগুলো দেব। আলুকে দু মিনিট ভেজে নিয়েছি, এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। এখানে পাঁচশো গ্রামের মতন ঝিঙে রয়েছে। ঝিঙেটাকে ভেজে নেব মিনিট দুই তিনেক।
ঝিঙেটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝিঙেটা অনেকটাই কমে গেছে। এবারে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আমরা পোস্ততে হলুদ গুঁড়ো দিই, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে কষিয়ে নেব। পোস্ত দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে কচি কষিয়ে নিয়েছি, যাতে করে পোস্ত কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি মিক্সির জার ধুয়ে জল দেব। আলুটাকে কুক করে নিতে হবে, আর একটু সামান্য জল লাগবে। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে আলুটাকে কুক করে নেব, আলু আর ঝিঙেকে। ঝোলটা একটু সামান্য কমে গেলে তারপর বড়িগুলো দেবো। আগের থেকে বড়িগুলো দিলে বড়িগুলো ভেঙে যাবে। ঢাকাটা খুলে দেখে নেব, সামান্য জল রয়েছে। এই সময় আমি বড়িগুলো দেখে দিয়ে দেবো। দেখে নেব আলুটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে এসছে। এবার ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব, সুন্দর একটা ফ্লেভার আসবে। কাঁচা সর্ষের তেল দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। ঢাকা আর দেব না।
কাঁচা সর্ষের তেল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। বাঙালির অত্যন্ত প্রিয় ঝিঙে আলু বড়ির পোস্ত একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে অসম্ভব ভালো লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।